ভগবান যদি মা দুর্গার মতো 10 হাত দিত তাহলেই বোধহয় সমস্ত কাজ করা সম্ভবপর হতো, এত কাজের চাপ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ বুধবার আর এখন বিকেল 4টে বাজে। তো এখন হচ্ছে স্টুডেন্টসদেরকে পড়াচ্ছি, তো ওদের খাতাগুলোই আমি প্রথমে চেক করে নিচ্ছি। তো সকলে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে এরাই হচ্ছে আমার স্টুডেন্টস, এরা স্কুল থেকে অনেকে পড়তে এসেছে, সেজন্য এদের স্কুলের ড্রেস পরা আছে। তো স্টুডেন্টসদের তো পড়া হয়ে গিয়েছে, ওরা চলে গিয়েছে। আর তারপরে এখন হচ্ছে জল আনতে যাব। জল আনতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আজকে অনেকটাই জল আনতে হবে, ফিল্টারের বালতিতে জলটা একদম শেষ হয়ে গিয়েছে, 5-6 বার জল আনতে হবে। তো সেই জন্যে তাড়াতাড়ি হচ্ছে জল টল আনার পরে এটা আবার সন্ধ্যাবেলাতে বন্ধুরা, তো সন্ধ্যাবেলাতে আজকে কী কী ভোগ রন্ধন করব সেটাই হচ্ছে সকলে দেখতে থাকো। আজকে বানাবো হচ্ছে কাবলি ছোলা আর পনির দিয়ে তরকারি করব। আর সেজন্য প্রথমেই হচ্ছে আমি দুধটাকে ছানা বানিয়ে নিয়ে পনিরটা বানিয়ে নেব। দুধটাকে প্রথমেই জাল করতে বসিয়ে দিচ্ছি। আর দুধ জাল দেওয়ার পরে তারপরে হচ্ছে এখন একটু আমাদের ভিনিগার দিয়ে দিচ্ছি। একটু অল্প জল নিয়েছি আমি, আর তাতে আমি ওরকম 3-4 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। এরপরে হচ্ছে দুধের মধ্যে জল আর ভিনিগারের মিশ্রণটাকে মিশিয়ে দিচ্ছি। এবার ক্রমাগত আস্তে আস্তে নাড়তে নাড়তে এই যে ছানাটা বানানো হয়ে গিয়েছে। ছানাটা আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম, তারপরে একটা পাতলা সুতির কাপড়ের মধ্যে নিয়ে সেটাকে একটা থালার উপরে দিয়ে ওপর থেকে একটা থালা দিয়ে এরপরে আমি একটা শিলনোড়া ঝাঁপিয়ে দেবো, তাহলেই ওটা পনিরটা হয়ে যাবে 10-15 মিনিটের মধ্যে। আর এখন হচ্ছে কাবলি ছোলাগুলোকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর আমি একটু আলু দেবো, কারণ আমাদের বাড়িতে সবাই হচ্ছে খুব আলু ভক্ত। আর প্রথমেই হচ্ছে আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এই দেখো পনিরটাকে দেখাই কত সুন্দর হয়েছে, এই যে পনিরটা হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এভাবেই বাড়িতে সবসময় পনির বানাই, যেহেতু বাড়িতে দুধ রয়েছে। বাজারের পনির আমি খুব একটা কিনি না, আর বাজারের পনির বাড়িতে তৈরি পনিরের মতো অতটাও সুন্দর লাগে না। আর পনিরটাকে আমি হালকা একটু লবণ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে কিন্তু ভাজা করে নিলাম। আর এদিকে কাবলি ছোলাটা হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে, তো কাবলি ছোলাটাকে এখন ঢেলে নিচ্ছি। এরপর কড়াই বসিয়ে কড়াই গরম হলে তাতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। ফোড়নটা ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা। আর একটা বাটিতে আমি সমস্ত গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো দিয়েছি। দিয়ে সেটাকে জল দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিলাম ছোলা আর আলু।
আবারও ভালোভাবে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরটা। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিলাম অল্প সামান্য একটু পরিমাণে চিনি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো তরকারিটা হচ্ছে আমার রেডি হয়ে গিয়েছে। আর এরপরে হচ্ছে আজকে একটু আমি লুচি বানিয়ে নেব। তো আজকে আটা দিয়েই লুচিটা বানাবো, সবসময় ময়দাটা দিয়ে বানাই না, যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টাই করি। আর এই যে ভগবানকে ভোগ দিয়েছিলাম, সকলে একটু ভোগ দর্শন করে নাও। একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম সাথে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.